জ্যোতিষ জগতের উজ্জ্বলতম নক্ষত্র, গোল্ড মেডেলিস্ট জ্যোতিষ সম্রাট এ মাঝি, যেখানে সমস্যার শেষ আর নতুন জীবনের শুরু। এ মাঝির সঠিক পরামর্শে হাজারো মানুষ আজ তাদের জীবনে পেয়েছেন আলো, শান্তি ও সফলতার নিশ্চয়তা। আমাদের এ মাঝির কাছে যে সমস্ত সমস্যার সমাধান করা হয়, এখানে বাস্তুদোষ, কুষ্ঠি, নামকরণ, মাঙ্গলিক যোগ, কাল সর্পযোগ, কর্মজীবনে বাধা, ব্যবসায় বাধা, চাকরিতে বাধা ও যে কোনো ধরনের কঠিন বশীকরণের কাজ করা হয় এবং প্রতিটি কাজ নিজের দায়িত্ব সহকারে করা হয়। তাই আর বেশি দেরি না করে এখনই বুকিং করুন eight three seven one zero three nine double zero nine. Chamber Helencha বাজার, বাগদা রোড, পোস্ট অফিসের বিপরীতে। রবিবার ও বুধবার সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়াও নিজস্ব ভবন, মুড়িঘাটা টু মহানন্দপাড়া রোড, ফকিরবাগান স্কুল মাঠ।